রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কায়েম সংবিধান হিসাবে কোরআন করতে চাইলে দল করা যাবে কি না দল দিয়ে কি হবে এটা বলতে কি মানুষকে জানাতে হবে আপনি যখনই দল করবেন আরেক দল বলবেন তোমারটা তোমার আমারটা আমার ইতিহাস সত্য এটা দল করলে কি বলবে তোমারটা তোমার আমারটা আমার আমার দলের মেন ভিষ্ঠ হল বাংলাদেশে এখনো দুই তিনটা দল খুব বিখ্যাত তাই না আরো কিছু দল আছে ইসলামী দলের কি না দল দিয়ে হবে না এটা ভুল ধারণা দিচ্ছে আপনাকে ভুল উঠে রাখতে চালাকি করতেছে ভোটার ক্ষমতা ধরার জন্য ক্ষমতা দিয়ে দেখবেন যে আমি আগে মানবতা চাই হ্যাঁ তারপরে দেশ চাই তারপরে ইসলাম চাই হস্ত করে বোঝা গেছে ক্ষমতা থাকতে হলে তাকে জনপোষণ করতে হচ্ছে কিন্তু আপনি যদি জনগনকে ইসলামিক বানাইতে পারেন ঘরে ঘরে পৌঁছাইতে পারেন যে আল্লাহ তালা ইসলামকে ঘরে ঘরে পৌঁছাইতে পারেন ইসলাম দিয়ে বিধানটা মানতে বাধ্য করাইতে পারেন ইসলাম না মানলে ইমান থাকবে না কুফুরিকে আমরা বুঝাইতে পারেন তাহলে মানুষই চাইবে জনমানুষের চাওয়া অনুসারে মানুষ বেড়ে গেলে সরকার তখন বলবো যে আমার আর উল্টা সরার সুযোগ নাই আমি কি টুপি মাথায় দিয়ে আসতে হবে পট্টি দিয়ে আসতে হবে হ্যাঁ হ্যাঁ মুখে পট্টি দিয়ে আসতে হবে বুঝলেন না যে বোর কাউরে হবে বুঝছেন না কোনো কোনো বেটিরা বোরকাও ফিরে ফেলবে যায় জনগণকে আপনি ঠিক করেন না দল মসজিদে আসে আসে তো বিভিন্ন দল লোক মসজিদে আসে না আসে ও মসজিদে যারা আসে সাহেব বড় দায়িত্ব আলমদের বড় দায়িত্ব মসজিদ থেকে ঠিক করা ওদের ছেলেরা মাদ্রাসায় পড়ে স্কুলে পড়ে না ইউনিভার্সিটি ভরে না ওখানে শিখানো দরকার আপনি ওখানে যে কার উপর কর্তৃত্ব করবেন যাদের উপর কর্তৃত্ব করেছেন সব তো হইল দুই নম্বর মানুষ এরা করে যে মানি না মানি না এদের যারা দেখেন না কথাই কথায় বলে যে আমরা তো একজন বলেই বলছি আল্লাহ আমরা এই কোরআন আসাই না ওই বলছে একজন যে বিশ্বাসী না অমুক দল কোরআন এই বিশ্বাসী না বলে বলছে এক ইমান আছে অথচ তার অধীনস্থ লোকদের মধ্যে অনেকেই আছে যারা কোরআন চায় তার কথার কারণে কিছু হতেছে না যত বেশি লোক আপনি ধরতে পারবেন তখন মানুষ কি কোন পক্ষে আছে রাজনৈতিক দল ওই পক্ষে চলে যায় অটোমেটিকলি যে এদের ভোট ভোট পেতে হলে ওইটা দরকার তাই না যেমন এখন ভোট পাওয়ার জন্য কেউ কেউ মন্দিরে যাচ্ছে তখন আপনার কাছে আসতে হবে যদি কোন সব মানুষ বলে যে না ওই কুহুরি আইন মানি না আর সংবিধানের সাইনীতি নীতি মানি না এটা কি গণতন্ত্র সমাজতন্ত্র সেকুলারিজম আর এটা কি জাতীয় দল এটা একটা মানি না দেখবেন যে এটা আপনার বেশিরভাগ বলতে পারলে দেখবেন ওটাও গেছে আর যদি আপনি এটার উপর বর করে করে ক্ষমতায় গেছে ওখানে যাই বর দেখতে না কারণ আমি কম তোমরা আমার বেশি করে বুদ্ধ এটা হলে আমার একটা বিভূতি ভরাই দেওয়া বিভিন্ন জীবনে কোনো দিতে হবে ওরা কিছুই করতে পারবে না শুধু শুধু ওখানে যাই রোদন করবে